Hello guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম বিকালবেলা, মানে বিকাল বলতে চারটে দশ বাজে। তখন একটুখানি মলে যাচ্ছিলাম, শপিং মলে কিছু shopping করতে। শপিং বলতে শপিং মলে আমাদের এখানে সব রকমই পাওয়া যায়, স্টিলের বাসন, কিছু খাবার দাবার কেনাকাটি করতে গেছিলাম। এই যে বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড, আমি, মেয়ে, ছেলে ঘরে আছে। চলুন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ধীরে ধীরে আমাদের গাড়িতে চেপে পড়লাম, মোটর সাইকেলে চেপে, গাড়ি বলতে টাটা সুমো নয়, মোটর সাইকেল, এটাতে চেপে পড়লাম। দিয়ে এবার যাচ্ছি রোডের মধ্যে দিয়ে। চলুন আপনারা দেখতে থাকুন। মলটার নাম হচ্ছে জ্যোতি। এখানে সিনেমা সব রকম ধরনের জিনিসপত্র আছে। আছে গাড়ি রেখে দিয়েছি পার্কিংয়ে, এই ব্লু সামনের গাড়িটা আমাদের। দিয়ে এবার ধীরে ধীরে শপিং মলের ভেতরে যাচ্ছি। তিনতলায় আর যাই না, একতলা থেকে নিই সব রকম কেনাকাটি করে চলে আসি। ঢুকে পড়লাম আস্তে আস্তে। হাজব্যান্ড একটা গাড়ি নিচ্ছে, গাড়িতে কিছু মালপত্র নেওয়া হবে। চলুন আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামী দিনে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। কেমন লাগলো বলবেন।